আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজ আপনাদের মাঝে আবার হাজির হলাম মায়ের উপর একটি গান। গানটি আমার স্বরচিত এবং সুরারোপ করেছি আমি। আশা করি ভালো লাগবে। মনে পড়ে বারে বারে তোমার আদর মাগো, মনে পড়ে বারে বারে তোমার আদর। তুমি নেই কাছে সবই পড়ে আছে, তুমি নেই কাছে সবই পড়ে আছে, আছে পড়ে ঘরে আজও তোমার চাদর। মনে পড়ে বারে বারে তোমার আদর মাগো, মনে পড়ে বারে বারে তোমার আদর। হাঁটি হাঁটি পাপা ছোট্টবেলা, শেখাতে আমায় তুমি নানা খেলা। হাঁটি হাঁটি পাপা ছোট্টবেলা, শেখাতে আমায় তুমি নানা খেলা। কানামাছি ভব যারে পাশ তারে চো, কানামাছি ভব যারে পাশ তারে চো, শেখাতে গাছে যেমন ঝোলে বাদর। মনে পড়ে বারে বারে তোমার আদর মাগো, মনে পড়ে বারে বারে তোমার আদর। দিয়েছি কত ব্যথা তোমার মনে, রাখুনি সে সব কথা হৃদয় কোণে। দিয়েছি কত ব্যথা তোমার মনে, রাখুনি সে সব কথা হৃদয় কোণে। সয়েছ যে অনেক জ্বালা, যাবে না তা মুখে বলা। সয়েছ অনেক জ্বালা, যাবে না তা মুখে বলা। কমেনি তবু তোমার স্নেহের কদর। মনে পড়ে বারে বারে তোমার আদর মাগো, মনে পড়ে বারে বারে তোমার আদর। তুমি নেই কাছে সবই পড়ে আছে, তুমি নেই কাছে সবই পড়ে আছে, আছে পড়ে ঘরে আজও তোমার চাদর। মনে পড়ে বারে বারে তোমার আদর মাগো, মনে পড়ে বারে বারে তোমার আদর।